নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গত 22শে জুন কলকাতায় অনুষ্ঠিত মানুষী কথার লেখক পাঠক সমাবেশ ও রমা রায়চৌধুরী স্মারক আলোচনা সভার অতি মূল্যবান সম্পূর্ণ কার্যক্রমটির আমাদের চ্যানেলে সম্প্রচারের আজ তৃতীয় পর্বে পরিবেশন করছি গবেষক ও সাহিত্যিকের চোখে নারী নির্যাতন বিষয়ে গবেষক ও প্রাবন্ধিক প্রহেলী ধর চৌধুরীর ভাষণের শেষাংশ। পরবর্তী ভিডিওগুলিতে সম্প্রচার করব ক্রমান্বয়ে আইনবিদ মনস্বিতা দে, আইনবিদ সুপ্রিয় রায়চৌধুরী ও মনোবিদ মোহিত রণদীপের ভাষণ সহ লেখক পাঠকের মতবিনিময়ের বিষয়গুলি। নমস্কার।
যে কাঠামো, যে সমাজ ব্যবস্থা আমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছে, সেইটাকে ভালো করে বুঝতে হবে। অনেকেই বলছেন যে পুরুষতন্ত্র বা প্যাট্রিয়ার্কি, প্যাট্রিয়ার্কাল সিস্টেম, এটা হচ্ছে নারী অসাম্যের মূল কারণ। প্যাট্রিয়ার্কি বলতে আমরা কি বুঝবো? কৌর এবং গড় দুজন গবেষক, তারা 2009 সালে একটি গবেষণা করেছিলেন এবং তারা বলছেন ঘরোয়া হিংসার প্রথম ও প্রধান কারণ পুরুষের পৌরুষত্ব জাহিরের তাগিদ এবং নারীকে অধিকার ও পরিচালনা করার অন্তর্নিহিত বাসনা। আবার বলি, এই অন্তর্নিহিত বাসনা কিন্তু একটা সোশ্যাল লার্নিং, এটা মানে মাটিতে আবাদ হয় না, কেউ আলাদা করে নিয়ে জন্মায় না, এটা কিন্তু একটা সোশ্যাল প্রসিডিওর যা যুগে যুগে ট্র্যাডিশনের এবং ট্র্যাডিশনাল ভ্যালু সিস্টেমের মোড়কেও বিভিন্ন সময়ে আমরা কিন্তু বহন করে চলেছি। কারণ পৌরুষত্ব বলতে কিন্তু আমরা শুধুমাত্র পুরুষ কেন্দ্রিক যে ক্যারেক্টারিস্টিক্স বোঝাই, হুমায়ুন আহমেদ, আপনারা অনেকেই জানেন, তিনি বলেছিলেন পুরুষতন্ত্রকে বাঁচিয়ে রেখেছে আসলে তিনটি শক্তি: পরিবার, সমাজ এবং রাষ্ট্র। কোনো পুরুষ ব্যক্তিকেন্দ্রিক কিন্তু তা বাঁচিয়ে রাখেননি, তা টিকিয়ে রাখেননি। এখন প্রশ্ন হলো, নারী নির্যাতনে আবার ফিরে যাই, নারী নির্যাতন এই যে ঘটনা, নারী নির্যাতনের ঘটনা কখন বৃদ্ধি পায়? আমরা বললাম কোভিড কালে বৃদ্ধি পায়। অ্যাকচুয়ালি আমরা কোভিড কালটা দেখেছি বলে আমরা রিলেট করতে পারছি, কিন্তু যখনই ধরুন কোনো একটা টার্মোয়েল সিচুয়েশন তৈরি হয়েছে, তখনই কিন্তু গবেষকরা দেখেছেন যে নারী নির্যাতনের ঘটনা বৃদ্ধি পেয়েছে। যেমন ধরুন যখনই ধরুন যুদ্ধ লেগেছে দেশে, যখনই ধরুন খরা হয়েছে, বন্যা হয়েছে, অর্থাৎ রিসোর্স যখন কম, তখনই কিন্তু সেই রিসোর্সের ভাগ বাটোয়ারা নারীকে অতি সামান্য মাত্রায় দেওয়া হয়েছে। এস্থার ডাফলো, যিনি আপনারা জানেন নোবেল পুরস্কার পেয়েছেন, তার একটি রিসার্চ পেপার 2011 সালে প্রকাশিত একটি ওয়ার্কিং পেপার, সেখানে তিনি বলছেন যে দিল্লিতে একটি সমীক্ষা করে তিনি দেখেছিলেন যে ডায়রিয়া জনিত কারণে মারা যাওয়ার ঘটনা ছোট বাচ্চাদের মধ্যে, ছেলে বাচ্চাদের মধ্যে যা, তার থেকে অনেক বেশি, উনি বলছেন 4 গুণ বেশি কন্যা সন্তানদের মধ্যে। কেন? কারণ হিসেবে উনি দেখাচ্ছেন গাফিলতি, যথেষ্ট নিউট্রিশনের অভাব, যথেষ্ট যত্নের অভাব।
আজকের দিনে আমরা গার্হস্থ্য হিংসা নিয়ে এই যে এত কথা বলছি, আমরা অনেকেই হয়তো শুনলে অবাক হব যে আজ থেকে মাত্র 50 বছর আগে, আজকের দিনে আমরা যে ডোমেস্টিক ভায়োলেন্স এই যে টার্মটা ইউজ করছি, গার্হস্থ্য হিংসা, নারী নির্যাতনের প্রেক্ষিতে এই ডোমেস্টিক ভায়োলেন্স কথাটার ব্যবহার প্রথম হয়েছিল আজ থেকে মাত্র 50 বছর আগে। ব্রিটিশ সংসদে একজন সাংসদ, তার নাম হচ্ছে জ্যাক অ্যাশলে, তিনি প্রথম করেন। তার আগে কি ডোমেস্টিক ভায়োলেন্স কথাটা ছিল না? ছিল, কিন্তু তখন এটা ব্যবহার হতো হচ্ছে বৈদেশিক শক্তির আক্রমণ কোনো একটি দেশ তার ভেতরে কিভাবে তার বিরুদ্ধে লড়াই করবে, অথবা দেশের ভেতরে আভ্যন্তরীণ যে সমস্যা সেইটাকে এক্সপ্লেন করার জন্য গার্হস্থ্য হিংসা বা ডোমেস্টিক ভায়োলেন্স কথাটাকে ব্যবহার করা হতো। অর্থাৎ একটা সময়ের আগে অবধি মোটের ওপর ধরে নেওয়া যায় আজ থেকে 50-60 বছর আগে। দেখুন, আপনারা হয়তো ভাববেন যে এতগুলো তো নারীবাদের ধারা ততদিনে হয়ে গেছে, হ্যাঁ, মেয়েরা ভোটের অধিকার পেয়েছে, সেই প্রথম বিশ্বযুদ্ধের সময়ই বেশিরভাগ দেশ ভোটের অধিকার পেয়ে গেছে, সমান বেতনের অধিকার পেয়ে গেছে, শিক্ষার অধিকার পেয়েছে। আরে গার্হস্থ্য হিংসার মতন একটা টার্ম শুধুমাত্র আবিষ্কার হলো মাত্র 50 বছর আগে, এটা কি করে সম্ভব হলো? আসলে এটাই সত্যি। তার কারণটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় যে নারীবাদের যে তরঙ্গ ছিল, সেখানে নারীবাদ মূলত লড়াই করেছিল তাদের বেসিক প্রয়োজনগুলো নিয়ে। তারা কিন্তু এই পুরুষতান্ত্রিক সমাজ কাঠামোকে প্রতিস্পর্ধা জানাতে পারেনি। যে উদারনৈতিক সময়ে তারা যে সমাজতান্ত্রিক লড়াইটা করেছিলেন সেটা ছিল হচ্ছে যে প্যাট্রিয়ার্কাল সোসাইটির মধ্যে থেকে তার এগেনস্টে লড়াই করা, মিনিমাম যে ন্যূনতম যে প্রয়োজনগুলো, এটা প্রয়োজন ছিল সেই সময় দাঁড়িয়ে, এটা প্রয়োজন ছিল। কিন্তু 1960 এবং 70 এই সময়ে একে একে ধরুন বেটি ফ্রয়দান, মেরি ওব্রায়েন, ভেরোনিকা বেটি, এদের মতন চিন্তাবিদ এবং লেখক লেখিকারা যখন একের পর এক তাদের মতামত যখন প্রকাশ করতে শুরু করলেন, তখন আস্তে আস্তে পুরুষতান্ত্রিক যে সমাজ তাকে প্রতিস্পর্ধা জানানোর ব্যাপারটা শুরু হলো। এবং আপনারা শুনলে আমিও পড়ে অবাক হয়েছি যে এই 60-70-এর দশকেই প্রথম আমেরিকার সান দিয়েগো কর্নেল বিশ্ববিদ্যালয় এবং পাশাপাশি ইউরোপ, এশিয়া, লাতিন আমেরিকাতে এবং এদেশের মুম্বাইতে SNDT কলেজে প্রথম উমেন স্টাডিজ বা মানবীবিদ্যা এটি একটি কোর্স হিসাবে পড়ানো শুরু হয়। তা না হলে দেখুন যুগের পর যুগ ধরে মেয়েদেরকে আমরা জানি সম্পদ হিসাবেই নয়, তাদেরকে আপদ হিসাবেই কাউন্ট করা হয়েছে। এটা তো বলতে কোনো বাধা নেই। অ্যারিস্টটল বলুন, কনফুসিয়াস বলুন, এরা কিন্তু উভয়ই লিখে গেছেন যে প্রত্যেক স্বাধীন পুরুষের বাঁচার জন্য গৃহ, গৃহিণী এবং গরুকে অবিরাম প্রয়োজন। আমাদের যিনি ফরাসি বিপ্লবের পথিকৃৎ রুশো, তিনি এমিলি কাব্যগ্রন্থ যেটা উনি প্রকাশ করেছিলেন 1762 সালে, সেখানে কিন্তু তিনি মেয়েদের শিক্ষার অধিকার দরকার সে কথা বলেছেন, কিন্তু তারপরেও তিনি বলছেন সবকিছুর পরেও পুরুষের প্রতি কিন্তু নারীর অবিরাম অনুগত্য থাকতে হবে।
1800 শতকের আগে অবধি বেশিরভাগ দেশের আইনি ব্যবস্থাতেই কিন্তু গার্হস্থ্য হিংসাকে স্বামী কর্তৃক স্ত্রীকে সংশোধনের নিমিত্ত হিসেবে দেখা হতো। আরো বলি, বিংশ শতকের আগে অবধি বিশ্বের বেশিরভাগ দেশেই এর প্রতিরোধে কোনো আইনি ব্যবস্থা কিন্তু গড়ে ওঠেনি। আপনারা শুনলে অবাক হবেন, 2010 সালে, মাত্র আজ থেকে 14 বছর আগে, সংযুক্ত আরব আমিরশাহিতে সেখানে ফেডারেল সুপ্রিম কোর্ট, সেখানে একটি কেস উঠেছিল। সুপ্রিম কোর্ট এই ব্যাপারটাকে আইনগতভাবে খারিজ করতে পারেননি যে শিক্ষামূলক উদ্দেশ্যে স্ত্রীকে স্বামী অত্যাচার করতেই পারেন, সেটা শারীরিকভাবে হলেও। এই কেসটি কিন্তু খারিজ করতে পারেনি আরব আমিরশাহির ফেডারেল কোর্ট 2010 সালে। আজকের দিনেও Russia, Myanmar, Iraq, Iran, Palestine, Mali, Tunisia, Morocco, Kuwait, Libya, Syria সহ বহু দেশে গার্হস্থ্য হিংসার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা এখনো অবধি সেভাবে নেই। ভারতবর্ষের গার্হস্থ্য হিংসা প্রতিরোধের আইন তৈরি হয়েছে কিন্তু আজ থেকে মাত্র 15 বছর আগে 2005 সালে। শেষ করব, মুক্তির উপায় কি? প্রথমেই মুক্তির উপায় যা বিভিন্ন গবেষণাতে উঠে আসছে তা হলো নারীদের স্বনির্ভরতা। সেই স্বনির্ভরতার জন্য প্রয়োজন শিক্ষা এবং সুস্বাস্থ্য। সেটা যদি আমরা করতে পারি এবং পিতৃতান্ত্রিক সমাজে যদি আমরা নারী এবং পুরুষ উভয়কে যদি সাম্য যদি দিতে পারি, সত্যিকারে সবাইকে যদি আগে মানুষ বলে ভাবতে পারি। এবং অনেক সময় আমরা দেখতে পাই, আমাদের সম্পাদক মহাশয়ও বলছিলেন যে বিভিন্ন ফেমিনিস্ট অ্যাঙ্গেল থেকে আমরা অনেক সময় বলে থাকি যে ছেলেরা এরকম করেছে, ছেলেরা ওরকম হয়, এটা ওদের স্বভাবের দোষ, ওরা একটু বেশি রাগ করে। এই জিনিসগুলোকে বাদ দিতে হবে। কিছু জিনিস অ্যাকসেপ্ট করে নেবো, ছেলেরা বেশি রাগ করবে, তারপরে যখন বলবো তারা কেন গায়ে হাত তোলে, তারা কেন ধর্ষণ করে, এগুলোকে কিভাবে অ্যালাইন করবো বলুন তো? লড়াইটা সব দিকে সমান রাখতে হবে না। অন্যদিকে দেখুন, এখন আবার মেন্স ফোরাম তৈরি হয়েছে, তারা কিন্তু এই ধরনের ফেমিনিস্ট দলগুলির মতোই তীব্র এবং তীক্ষ্ণ। তারা এমন কিছু কথা বলছেন যাতে মনে হচ্ছে ধর্ষণের জন্য মহিলারাই দায়ী, এ তো ভাবা যায় না। আসল সমস্যাটা কি জানেন তো? আসল সমস্যাটা ওটাই, আমরা লড়াইটা দুই গোষ্ঠীর মধ্যে লাগিয়ে দিয়েছি, পুরুষ এগেনস্ট নারী বা নারী এগেনস্ট পুরুষ। আজকের দিনে আমরা ইনক্লুসিভিটির কথা বলছি, তো কদিন বাদে দেখবেন তৃতীয় লিঙ্গকেও তার মধ্যে নিয়ে আসবে, নারী পুরুষের এগেনস্ট অত্যাচার করছে, পুরুষ তৃতীয় লিঙ্গের কোনো ব্যক্তির এগেনস্ট অত্যাচার করছে। আরে প্রবলেমটা তা নয়, সমস্যাটা তাই নয়, সমস্যাটা হচ্ছে সবার সমতার কথা বলতে হবে, সবার সাম্যের কথা বলতে হবে। যে সমাজ ব্যবস্থা এই সাম্যের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, যে রাষ্ট্র ব্যবস্থা এই সাম্য নিয়ন্ত্রণে বা দূরীকরণে যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে না, আমাদেরকে তার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। অনেক ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রহেলী। প্রহেলী ধর চৌধুরী আমাদের দুটো বিষয়ের উপরে ভীষণভাবে মনে পড়াচ্ছে, কিউকে সাস ভি কভি বাহু থি, এটাই কিন্তু একমাত্র বিষয় নয়, শ্বশুরও বন্ধু হতেই পারে, সহকর্মী, সহ জীবনকে আমরা সহজীবনের সঙ্গে যাকে আমরা বেছে নিচ্ছি তারাও কিন্তু বন্ধু হতেই পারে। শুধু দেখতে হবে সামনের দৃষ্টিকোণ থেকে। নিশ্চয়ই আলোকপাত করবে। নারী নির্যাতন আজকে আমাদের বিষয় ছিল, আইনবিদ, মনোবিদ এবং সাহিত্যিকের দৃষ্টিকোণ থেকে চোখে, সেই সাহিত্যিকের দৃষ্টিকোণ থেকে বেরিয়ে এবার আমরা একটু আইনের দিক থেকে দেখব। আজকে আমাদের দ্বিতীয় বক্তা মনস্বিতা দে, আইন নিয়ে কাজ করছে, আপনারা জানেন, আইন বিষয়ে পড়াশোনা আছে এবং আইন নিয়ে গবেষণা করছেন, মানসিকতা পত্রিকায় নিয়মিত লেখালেখি করেন। আইন বিষয়ক যে চমৎকার যে দৃষ্টিকোণগুলো আমাদের পত্রিকায় যারা পাঠক জানবেন অবশ্যই তারা তার লেখার মধ্যে দিয়ে আমরা দিক থেকে দেখতে পাই এবং একদম সহজ সরল ভাষায় উনি আমাদেরকে এই বিষয়ে সচেতন করেছেন। তো আমরা আজকে মনস্বিতা একজন আইনবিদের চোখে কিভাবে নারী নির্যাতনকে দেখছেন সেদিকে আলোকপাত করব। মনস্বিতা।